অনেকেই বলে থাকেন যে ভারত পাকিস্তানের উদ্ভবকে কখনোই মেনে নেয়নি।
নেহেরু যেটা ভয় করতেন সেটা হচ্ছে একটা এক্সোডাস, পূর্ব পাকিস্তানের প্রতি কোনো ভালোবাসা নয়।
আপনি কি মনে করেন যে পাকিস্তান হবার পর থেকেই ভারত পাকিস্তানকে ভাঙতে সক্রিয়ভাবে চেষ্টা করেছে?
পাকি পূর্ব পাকিস্তানকে ভাঙার চেষ্টা করতে গিয়ে সেখানে যদি একটা এক্সোডাস হয়, এইটা নেহেরু একবারই চাইতেন না। তাই এটাই মূল কারণ ছিল যে জন্য তিনি পূর্ব পাকিস্তানকে ভাঙার ব্যাপারে কোনো চেষ্টা করেন।
অনেকেই বলে থাকেন যে ভারত পাকিস্তানের উদ্ভবকে কখনোই মেনে নেয়নি এবং তারা শুরু থেকেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করা, ভেঙে ফেলার চক্রান্তে লিপ্ত উনিশশো সাতচল্লিশ সাল থেকেই। আপনি কি মনে করেন যে পাকিস্তান হবার পর থেকেই ভারত পাকিস্তানকে ভাঙতে সক্রিয়ভাবে চেষ্টা করেছে?
ভারত পাকিস্তানকে ভাঙতে চেয়েছে এটা ঠিক এইভাবে দেখলে চলবে না, কেননা বিভিন্ন তথ্য থেকে দেখা যায় যে পাকিস্তান হওয়ার পরে পাকিস্তানটা ভাঙার ব্যাপারে নেহেরুর কোনো ভূমিকা ছিল না। এটা সকলেই জানে যে মৌলানা ভাসানী যখন চুয়ান্ন সালের নির্বাচনের পর এখানে ফজলুল হক সাহেব যখন চুক্তি ভঙ্গ করে নিজের দলকে নিয়ে শুধু সরকার গঠন করলেন এবং আওয়ামী লীগের ওপর একটা কেন্দ্রীয় সরকারেরও একটা আক্রমণের অবস্থা ছিল, তখন মৌলানা ভাসানী চলে গেছিলেন সুইডেনে, সেইখানে একটা শান্তি সম্মেলন। সে সময় ইস্কেন্দার মির্জা বলেছিল যে তাকে ঢুকতে দেওয়া হবে না, এলেই গুলি করে মারা হবে। এই অবস্থায় তো ভাসানী লন্ডনে কিছুদিন থাকলেন, তারপরে তিনি দিল্লি গেলেন এবং দিল্লি গিয়ে তিনি নেহেরুর সাথে দেখা করতে চেষ্টা করেছিলেন এবং নেহেরুকে মেসেজ দিয়েছিলেন পূর্ব পাকিস্তানকে আলাদা করার জন্য তিনি চেষ্টা করবেন। তখন নেহেরু তাড়াতাড়ি বলেছিল তার সেক্রেটারিকে যে তাড়াতাড়ি ওনাকে দেশে পাঠাবার ব্যবস্থা। এইখানে আমরা এটার মধ্যে নাই, কেননা না থাকার কারণ একটা হচ্ছে বড়, পূর্ব পাকিস্তানের প্রতি কোনো ভালোবাসা নয়। নেহেরু যেটা ভয় করতেন সেটা হচ্ছে একটা এক্সোডাস, মানে পার্টিশনের পরেই যে লক্ষ লক্ষ লোক ইন্ডিয়াতে চলে গিয়েছিল, আসামে চলে গিয়েছিল, পশ্চিমবাংলা অন্য জায়গায় চলে গেছিল, সেটাতে ভারতের অর্থনীতির মধ্যে একটা সংকট দেখা দিয়েছিল। এটা ভারতের জন্য একটা প্রবলেম ছিল একাত্তর সালের আগে। নেহেরু এটা মোটেই চাইতেন না, যেটা অ্যাকচুয়ালি হয়েছিল। একাত্তর সালে যখন স্বাধীনতা হলো তখন তো দেশ ছেড়ে ওখানে গিয়ে এক কোটি লোক চলে গেছে। তো নেহেরু এটাকে খুব ভয় করতেন এবং এটা যেটা না হয় এটাতে কাজে এই পাকি পূর্ব পাকিস্তানকে ভাঙার চেষ্টা করতে গিয়ে সেখানে যদি একটা এক্সোডাস হয়, এইটা নেহেরু একবারই চাইতেন না। তাই এটাই মূল কারণ ছিল যে জন্য তিনি পূর্ব পাকিস্তানকে ভাঙার ব্যাপারে কোনো চেষ্টা করেন। কিন্তু পূর্ব পাকিস্তান চলে যাক এটা নিশ্চয়ই তারা চায়, কিন্তু সেই ব্যাপারে তারা নিজেরা কোনো সক্রিয় ভূমিকা নিতে যায়নি। সেই অবস্থা যখন পরিপক্ক হলো তখন একাত্তর সালে এটা হলো।
ধন্যবাদ আপনাকে।